এই মই মই কথা সুদাও কা, মই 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 কথা সুদাও আবার।
বয়ান সুদা, বয়ান সুদা কা, বয়ান সুদা কা, আমরা বয়ান সুদা কা, বয়ান সুদা দেবে।
ভাই ভিডিওটা বন্ধ কর না ভাই,
এই ভিডিও কর, ও কমে কমে বাটপারি করবে, এই ফেসবুকে ছাড়বি।
বন্ধ করেন না ভাই ভিডিওটা, বন্ধ করেন না ভাই।
আরে একটা বাড়ি দিছি, ঠিক আছে, একটা বাড়ি দিছি, আরো দশটা দিমু, তাহা সব ফেরত দিয়ে দেবো।
ভাই এখানে বিষয়টা কি হয়েছে আমি একটু শুরু থেকে বলি, না হলে আপনারা বুঝবেন না, ঠিক আছে? ধরেন দুপুর বারোটা নাগাদ আমরা বিনের শব্দ পাই। তো বিনের শব্দ পেয়ে বের হয়েছি, বের হয়েছি পরে দেখি যে একটা সাপুড়ে, ঠিক আছে? তো বিন টিন বাজাইয়া বাড়ির যত মহিলা পুরুষ যারা আছে সবাইকে ডেকে নিয়েছে, ঠিক আছে? ডেকে নিয়ে বলতেছে যে ও কোনো তাবিজ বিক্রি করে না, ও কোনো আর কি, ও ঘুরে ঘুরে জাস্ট সাপগুলো ধরে নিয়ে যায়, ঠিক আছে? আর সাপের খেলাও দেখায় না। তো স্বাভাবিকভাবেই মনে করেন যে বাড়ির মহিলারা বাচ্চারা সবাই বলতেছে যে তাইলে আমাদেরকে সাপ দেখান, ঠিক আছে? তো ও বলতেছে হ্যাঁ সাপ দেখাবো, পরে আবার তাবিজ চাইয়েন না, আর আপনারা এই যে খেলা টেলা দেখাইতে বললেন না, হ্যাঁ আমি কিন্তু খেলা দেখাই না। তো সবাই বলতেছে আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এইভাবে ও আর কি প্রথম একটা সাপ বের করে সাপটার দেখায় বের করে, হ্যাঁ। তারপরে ও বলতেছে যে ও কোনো তাবিজ তাবিজ বিক্রি করবে না, তো মানে বুঝতেই পারতেছেন মানে বাটপারি শুরু করতেছে আর কি আস্তে আস্তে। তো বলতেছে যে আপনাদের বাড়ি অনেক সাপ আছে, আমি জাদুমন্ত্র করে দেখছি, তো আপনাদের বাচ্চাদের এই সাপগুলো ক্ষতি করতে পারে, তো আপনারা যদি একটা আমার থেকে তাবিজ নেন, তো মনে করেন বাড়ির মহিলা মানুষ ওনারা তো বোঝে না, তো বলতেছে যে টাকা টোকা লাগবে না, একেবারে ফ্রি। তো ফ্রি বলার পরে তারপর আবার বলতেছে যে আপনারা পাঁচ টাকা মসজিদে দিবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আমি কোনো টাকা টোকা নিব না, ঠিক আছে? তো এইভাবে অনেকক্ষণ গেছে, ও খেলা টেলা দেখাইছে। তারপরে আর আমি যে ভিডিও করতেছি এটা কিন্তু লুকোই করতেছি, ঠিক আছে? প্রথম যখন ভিডিও অন করতে নিছি তখনও আর কি আমাকে ভিডিও অন করতে নিষেধ করতে যে ভাই আপনি ভিডিওটা অফ করেন, তো আমি এইগুলো লুকোই লুকোই ভিডিও করছি, ঠিক আছে? তো এরপরে কি হয়েছে, ও মনে করেন যে একেবারে এমনি প্রফেশনাল যারা আছে তাবিজ বিক্রেতা, ঠিক আছে, ওদের মতো একেবারে মানে মুরব্বীদের নিয়ে ক্যানভাসারদের মতো মনে করেন যে একেবারে পুরো আসর মজাই নিছে। তারপরে সবাই তো সাপের জন্য প্রথম আর কি দাঁড়াইছে, ঠিক আছে? তো গ্রামের সহজ সরল মানুষ, তো ওনাদেরকে বোকা বানিয়ে তারপর বলতেছে যে আপনারা পাঁচ টাকা করে মসজিদে দিবেন আর আমাকে আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ। তো এরকম কিছুক্ষণ যাওয়ার পরে ও যখন তাবিজ টাবিজ দিছে, তো বলতেছে যে ওর তাবিজ সব মাদলিতে হবে না, মানে আপনার তাবিজ যে ভরবে, তাবিজের একটা খোসা আছে আমাদের এদিকে, ওইটাকে মাদলি বলে, ঠিক আছে? তো সব মাদলিতে হবে না, এটা একটা বিশেষ মাদলি লাগবে, আর এটা নাকি আপনারা বাসায় বসেও বানাইতে পারবেন। মানে ও বলতেছে যে আপনারা এটা বাসায় বসেও বানাইতে পারবেন, আর যারা না পারবেন তারা ঘরের চাল থেকে এক টুকরো টিন কেটে আপনারা স্বর্ণকারকে বলবেন গিয়ে যে জোড়া তালি সব কিছু ছাড়া একটা আমাকে মাদলি বানাই দেন, হ্যাঁ, আগুন পানি ঝালাই এগুলো কিছু যেন না লাগে। তো এরপরও বলতেছে যে মানে ওর কাছেও নাকি মাদলি আছে, ও মাদলিগুলো বিক্রি করে, তো যারা যারা মাদলি নিতে ইচ্ছুক তারা যেন ওর কাছ থেকে মাদলিগুলো নেয়। মাদলিগুলোর দাম একটা একশো টাকা, এই কিন্তু আসছে মাত্র একশো টাকায়। হ্যাঁ, এই মানে বাটপারি শুরু করছে আর কি। প্রথমে একশো টাকা, প্রথম কিন্তু এক টাকাও চায় নাই, তারপর আসতে পাঁচ টাকা মসজিদে দিবেন, তারপর এখানে আসতে একশো টাকা। তো এইভাবে ও আর কি মানুষকে বিশ্বাস করানোর জন্য কি করছে, পারদ আর অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করছে। আপনারা সবাই জানেন যে এই যে তাবিজগুলো নিচ্ছে দেখছেন, তো তাবিজগুলো কিন্তু অ্যালুমিনিয়াম পেপার দিয়ে, ওই যে দেখা যাচ্ছে হাতে অ্যালুমিনিয়াম পেপার দিয়ে কিন্তু এই তাবিজগুলো মোড়ানো। তো আপনারা তো সবাই জানেন যারা একটু পড়ালেখা করছেন যে অ্যালুমিনিয়াম পেপার আর যদি পারদ একসাথে হয় তাহলে এটা গরম হয় বা পারদে পুরো অ্যালুমিনিয়াম পেপারটাকে পুরো ছাই করে ফেলে। হ্যাঁ, তো ও এইখানটারই মানে মুরব্বীদেরকে বোকা বানাইয়া মানে একটা মানে দেখাইছে যে জাদু, ওর তাবিজ আসলেই কার্যকর। হ্যাঁ, ওর তাবিজে মানে মুট করে রাখলে তাবিজ গরম হয়ে যায়, ঠিক আছে। তো এইভাবে মানুষদেরকে আর কি বোকা বানায় ওরা, যারা পড়ালেখা করে নাই তারা তো এগুলো বোঝে না। তো এরপর মনে করেন যে আমি এখান থেকে চলে গেছিলাম, ঠিক আছে। পরে আমি যখন বাসায় আসি তখন আমার ক্যামেরা অফ, কিন্তু মানে আমার বাসার সামনে থেকে দেখা যাচ্ছে যে ও আর কি মহিলাদেরকে কিছু একটা বলতেছে। তো আমি গিয়ে জিজ্ঞাসা করছি যে কি বলছে, ও বলছে নাকি যে আমার একটা মানে রিলেটিভ, নাম বলতেছি না, তো বাবির উপর মানে জাদু করছে, জাদু করছে এইভাবে যে বান মারছে, তিন দিনের ভিতরে আপনার একটা স্ট্রোক হবে বা বড় ধরনের কোনো একটা ক্ষতি হবে, আপনি কি এটা কাটাতে চান? তো উনি তো স্বাভাবিকভাবেই বলছে হ্যাঁ আমি এটা কাটাতে চাই। তো উনি ও বলতেছে যে হ্যাঁ তাইলে পাঁচ হাজার টাকা লাগবে, আপনি যদি পাঁচ হাজার টাকা নিয়ে আসতে পারেন তাইলে আমি এই বানটা কাটাই দিব, আপনি ক্ষতিটা থেকে বেঁচে যাবেন, ঠিক আছে। এভাবে করে মহিলাদেরকে ভয় দেখিয়ে, এই যে দেখছেন, এই যে মানে বিভিন্নভাবে ও কলকৌশলে, হ্যাঁ মানে মানুষ, গ্রামের সহজ সরল মানুষকে যেভাবে বোকা বানানো যায়, এক কথায় যেভাবে বোকা বানানো যায় তাকে ওইভাবেই বোকা বানাচ্ছিল। তো মানে ওর চালাকিটা তো আমি বুঝে গেছি, ঠিক আছে। তো পরে ও যখন রাস্তায় যায় তখন আমিও আর কি ওর পিছে পিছে রাস্তায় যাই, মানে ওকে ধরে টাকাগুলো রাখবো এই প্ল্যানে, ঠিক আছে। কিন্তু বাড়িতে বসেই কিন্তু আমি এটা চাইলে করতে পারতাম, কিন্তু ও মানুষদেরকে এমনভাবে মানে বুঝাইছে আমাদের বাড়ির মানুষকে, আমি যদি মনে করেন যে ওইখানে বসে ওকে আর কি আটকাই বা ওকে মারধর করি বা ওর কাছ থেকে টাকাগুলো রাখতে চাই, তাহলে আমাদের যারা নিজেদের মানুষ আছে, মানে যারা এখানে বসছে, ঠিক আছে, নিজেদের বাড়ির মুরব্বী, তারাই মানে আমার উল্টো হয়ে যাবে বা আমাকে আর কি বাধা দিবে, ওর পক্ষে কথা বলবে। তো তাইলে আমি এখানে মনে করেন যে ওকে আর কি মানে ওর ওর যে বাটপাড়িটা এটা প্রকাশ করতে পারবো না। আমি কিন্তু এখানে সিম্পলি সাপ দেখে চলে গেছিলাম, ঠিক আছে। দেখবেন সাপে সাপটা দেখার পরে আমি চলে গেছিলাম, এটা আমি ক্যামেরা অফ করে ফেলছি। তো মানে আমি যাওয়ার পরে আর কি এই একশো টাকা পর্যন্ত যে ঠিক ছিল, মানে এখানেও আমি আর কি মানে ওকে একশো টাকার জন্য মারতাম না, বুঝছেন, যে ও একশো টাকা বাটপাড়ি করে নিয়ে গেছে যাকা। তো যখন আমি শুনছি যে ও এরকম কথা বলে, মানে সবার ভিতরে টেনশন ঢুকাই দিছে, বুঝছেন। তো এই যে কড়ি মড়ি দিয়ে কি সব বাটপাড়ি শুরু করছে ভাই, মানে যেগুলো কোনো আর কি যুক্তি নেই। পরে আর কি আর কি আমি ওকে রাস্তায় গিয়ে ধরে মানে আমি মানে মারধরই করছি, একটা বাড়ি দিছি ওর হাতে, ধরেন প্রায় আর কি ভাঙার মতোই হয়েছে।
এই কেউ এখনো খান নাই, চা সব দেওয়ার পর আরো কত দিন চা খাওয়ার পরে বাড়ির যতজন না উচিত না সবাই মিলে এক লাখ
হয়তো ওর যে আর কি ঘড়িটা ছিল ওটা ছিঁড়ে দূরে চলে গেছে, আর ওর হাতটা কিছুটা কেটে গেছে, ঠিক আছে। তো এগুলো ভিডিও করি নাই, মানে তখন আর কি ক্যামেরা অন করে নাই। তো দেখতে থাকেন শেষ পর্যন্ত।
ভাই ভিডিওটা বন্ধ কর না ভাই।
তো আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে মানে আপনারাও সাবধানে থাকেন, বা এগুলো কিন্তু চোরের থেকেও খারাপ, ঠিক আছে।
আরে একটা বাড়ি দিছি, ঠিক আছে, একটা বাড়ি দিছি, আরো দশটা দিমু, টাকা সব ফেরত দিয়ে দেবো।
চোররা কিন্তু সাধারণত মনে করেন যে আপনারা রাতে চুরি করে, তো ওরা কিন্তু একেবারে দিনে সহজ সরল মানুষকে বোকা বানায়, বাটপাড়ি করে। আপনারা এই ধরনের লোককে যেখানেই দেখবেন মনে করেন যে সেই লেভেলের পিটুনি দিবেন, অথবা থানায় নিয়ে যাবেন, বা যে মানে আপনাদের আপনার কাছে যেটা সম্ভব, অথবা ওদেরকে জায়গা দিবেন না। ওরা মনে করেন যে সহজ সরল মুরব্বীদেরকে বুঝাবে, মানে পরে দেখবেন যে আপনিও আপনার কথাটাও মানে মুরব্বীরা শুনতেছে না। এরকম একটা অবস্থা আমাদের বাড়িতে হয়ে গেছিলো, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ভিডিও বেশি কাটি নাই, আমি জাস্ট স্পিড করে দিছি। এখানে মনে করেন যে আমার সাথেই আমার বাড়ির মানুষের প্রায় ঝগড়া লেগে গেছিলো। তো এখানে আমার একটা বড় ভাই ছিল, উনি আর কি তো বিষয়টা আগে থেকে বুঝতে পারছে, তো উনি পরে আমার পক্ষ হয়ে সবাইকে বুঝাইছে। আর আমার আব্বু একজন ডাক্তার, আমার আব্বু আর কি সবাইকে বুঝাইছে যে এগুলা ফ্রড, মানে এগুলো ভুয়া। তো তারপরেও মানে আমরা মানে ওর কাছ থেকে যে টাকাটা নিছিলাম, মানে ও আমাদের কাছ থেকে নিছিল, ওইটা আমি উদ্ধার করে সবাইকে ব্যাক করছিলাম। কিন্তু সবাই আবার বলতেছে যেহেতু ওকে মাইর দিয়েছো তো মানে বুঝে নে, তো সবারই মানে সবাই আর কি অনেক ভালো, তো এই জন্য সবাই আর কি ওকে টাকা ব্যাক করে দিতে বলছে। তো আমি টাকাগুলো ব্যাক করে দিছি, আর ওকে ঔষধের নামও বলে দিছি। তো আপনারা এই ধরনের বাজে লোকদের থেকে সাবধানে থাকবেন।